আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আইড় মাছ রান্নার রেসিপি নিয়ে এসেছি। কিভাবে খুবই সুস্বাদু করে আইড় মাছের ঝোল রান্না করবেন সেটা আজকে দেখাবো। আইড় মাছ অনেক সময় অনেকে ভেজে রান্না করে, তবে আজকে আমি ভাজা ছাড়াই আইড় মাছটা রান্না করব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আইড় মাছ পিস করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাপ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাপ মরিচ গুঁড়ো এবং হাফ টিস্পুন পরিমাপ লবণ। তারপর খুব ভালোভাবে মাখিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি 4 টেবিল স্পুন পরিমাপ কুকিং অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজ একদম নরম হয়ে গেছে, হালকা ব্রাউন একটা কালার চলে আসছে, তখন এর মধ্যে অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাপ আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাপ হলুদ গুঁড়ো, 1 টিস্পুন পরিমাপ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাপ মরিচ গুঁড়ো। মরিচটা হচ্ছে যার যার ঝাল খাওয়ার স্বাদের উপরে বাড়িয়ে কমিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ পরিমাপ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট পিস করে কেটে দিচ্ছি। টমেটো দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ পানি। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে মশলা দিয়ে মাখিয়ে রাখা আইড় মাছের পিসগুলো দিয়ে দিব। মাছগুলো এপিট ওপিট করে খুব ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার 2-3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে মাছগুলো উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছগুলো যখন দেখব কষানো হয়ে গেছে, তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মানে যে যেমনটা ঝোল পছন্দ করে ঠিক তেমনটাই দিয়ে দিতে হবে। আইড় মাছ খুবই নরম একটা মাছ, মানে স্পুন দিয়ে আপনি রান্না করার পর বারবার উল্টোলে দেখা গেল এটা ভেঙে গেল। সেক্ষেত্রে পাতিলের হাতলটা ধরে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু মাছটা নাড়ানো হয়ে গেল। তাহলে মাছগুলো আর ভাঙবে না, মাছগুলো আস্ত থাকবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ এবং ধনে পাতা। তারপর আরও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবং আমি লবণও চেখে নিয়েছি, সব কিছু একদম পারফেক্ট আছে। রেডি হয়ে গেল খুবই সুস্বাদু আইড় মাছের ঝোল রান্না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।